দুনিয়ার মানুষ যা তৈরি করে তাও তো এখন অনর্থক নাই। একসময় পলিথিনের কোনো দাম ছিল না,
কোনো দাম ছিল না।
আর এখন সে পলিথিন টোকাইয়া
টোকাইয়া
পরিচ্ছন্ন অবস্থায় বিক্রি করে ব্যবসার মাধ্যমে সে এখন কোটিপতি ঢাকার শহরে।
ঢাকার শহরে
পলিথিনের ব্যবসা, প্লাস্টিকের ব্যবসা,
প্লাস্টিকের ব্যবসা
মানুষের বানানো জিনিস কেউ ফেলে দেয় না, তা আল্লাহর বানানোটা অনর্থক হবে কেন?
হবে কেন?
আল্লাহ বলেন, মানুষ আর জিন আমি সৃষ্টি করি নাই, হ্যাঁ সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য।
হ্যাঁ হ্যাঁ ইবাদতের জন্য।
নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক,
খালিক
আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কোনো মাখলুকের আনুগত্য করা সম্পূর্ণ নিষেধ, হারাম।
মাখলুকে নিষেধ, হারাম।
অর্থাৎ
অর্থাৎ অর্থাৎ
অন্যান্য মাখলুকের কথা মানতে গিয়ে যদি আল্লাহর হুকুমের পরিপন্থী হয়, এই ক্ষেত্রে ভিন্ন কোনো মাখলুকের আদেশ নিষেধ গ্রহণ করা হারাম।
পরিপন্থী হয় করা হারাম।
যদি অন্য কোনো ব্যক্তির কথা মানতে গেলে আল্লাহর হুকুমের বিপরীত না হয়, সেক্ষেত্রে হারাম না।
কথা কথা সেক্ষেত্রে হারাম না।
আয়াতের মধ্যে আল্লাহ মানুষ সৃষ্টির রহস্য কি এ বিষয়ে আলোকপাত করেছেন।
করেছেন
পৃথিবী নামক গ্রহে আল্লাহ মানুষ কেন পাঠাইছেন?
কেন পাঠাইছেন?
এখান থেকে প্রথম কথা হলো, আমরা কেউ পৃথিবীতে আসি নাই, আল্লাহ পাঠিয়েছেন।
কথা হলো কথা হলো আল্লাহ পাঠিয়েছেন।
আমরা আসছি কেউ? কে পাঠাইছেন? আল্লাহ পাঠিয়েছেন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ পাক পাঠিয়েছেন, আমরা কেউ আসিনি।
কেউ কেউ আসেনি,
আবার যখন সময় হবে আল্লাহ নিয়ে যাবেন, আমরা কেউ থাকতে পারবো না।
হবে আল্লাহ নিয়ে যাবেন, কেউ থাকতে পারবো না।
তাহলে কেউ যদি কাউকে পাঠায় কোথাও, বিনা কারণে পাঠায় না, উদ্দেশ্য থাকে, কারণ থাকে।
কারণ কারণ থাকে।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন,
করেছেন করেছেন
আল্লাহ আমাদেরকে আমাদের দরখাস্তবিহীন পাঠিয়েছেন।
আল্লাহ আমাদেরকে
আমরা কখনো বলি না আল্লাহ আমাদেরকে মানুষ বানান,
মানুষ বানান,
পৃথিবীতে পাঠান।
পাঠান পাঠান
আল্লাহ দয়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন।
করেছেন করেছেন
এর কারণ কি?
কারণ
আমরা অনেকে মনে করি অনর্থক আসছি চলে যাব, এত টেনশন কিসের?
টেনশন কিসের?
আল্লাহ বলেন, এটা ধারণা কেন করো?
ধারণা কেন করো?
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা ধারণা করছো আমি তোমাদের অনর্থক সৃষ্টি করেছি,
সৃষ্টি করেছি করেছি
আর তোমরা এটাও ধারণা করছো আর আমার কাছে আসবা না।
কাছে আসবা না,
আমি তোমাদের অনর্থক সৃষ্টিও করি নাই, আমার কাছে আসতেই হবে, পালাবারও কোনো সুযোগ নাই।
করি নাই করি নাই আসতেই হবে, সুযোগ
দুনিয়ার মানুষ যা তৈরি করে তাও তো এখন অনর্থক নাই। এক সময় পলিথিনের কোনো দাম ছিল না,
কোনো দাম ছিল না।
আর এখন সে পলিথিন টোকাইয়া
কাইয়া কাইয়া
পরিচ্ছন্ন অবস্থায় বিক্রি করে ব্যবসার মাধ্যমে সে এখন কোটিপতি ঢাকার শহরে।
ঢাকার শহরে
পলিথিনের ব্যবসা, প্লাস্টিকের ব্যবসা,
প্লাস্টিকের ব্যবসা
মানুষের বানানো জিনিস কেউ ফেলে দেয় না, তা আল্লাহর বানানোটা অনর্থক হবে কেন?
অনর্থক হবে কেন?
আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমরা কেউ আসি নাই।
আমরা কেউ আসি নাই, কেন পাঠিয়েছেন?
কেন পাঠিয়েছেন? আল্লাহ বলেন ইবাদতের জন্য।
ইবাদতের জন্য।
তো ডাইরেক্ট যদি আল্লাহ বলতেন আমি ইবাদতের জন্য পাঠিয়েছি, সহজ।
সহজ সহজ
আল্লাহ ডাইরেক্ট এভাবে বলেন না। আল্লাহ প্রথমে বললেন আমি মানুষ জিন সৃষ্টি করিই নাই, হ্যাঁ করেছি।
করি নাই করি নাই হ্যাঁ করে ঘুরাইয়া বললেন কেন?
ঘুরাইয়া বললেন কেন? ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা,
আনিল হিকমা,
জ্ঞানীদের কথা কাজ জ্ঞান থেকে শূন্য না।
জ্ঞান থেকে শূন্য না।
আল্লাহ হলেন শুধু হাকিম না, আহকামুল হাকিমিন,
হাকিমিন
সমস্ত জ্ঞানীদের থেকেও সীমাহীন জ্ঞান, যার কোনো তুলনা নাই।
নাই নাই
আল্লাহ এ কথা বলে মানুষের জেহেনকে পরিষ্কার করে বুঝাইলেন, ও মানুষ, তোমাকে বানানো হয় নাই, তার মানে তোমার কোনো কাজ নাই দুনিয়ায়, কাজ একটা, ইবাদত।
একটা ইবাদত,
তোমার কাজ মাত্র একটা, ইবাদত।
একটা ইবাদত।
ইবাদত মানি
ইবাদত মানি
আমরা অনেকে মনে করি তসবিহ টানা, জিকির করা, নামাজ পড়া, মসজিদে বসে থাকা, রোজা রাখা, না, এগুলো ইবাদতের অংশ বিশেষ।
বসে থাকা, রোজা রাখা, রোজা রাখা অংশ বিশেষ।
তো ইবাদত কি?
ইবাদত কি?
মানুষের জীবনে যা করবে সব ইবাদত।
সব
ব্যবসা, চাকরি, ঘুম, খানা দানা, বিবাহ শাদী সব ইবাদত।
সব ইবাদত।
হাসি দিবেন ইবাদত, কান্না করবেন ইবাদত,
হাসি দিবেন, কান্না করবেন ইবাদত,
ব্যবসা করেন ইবাদত, চাকরি করেন ইবাদত, লেখাপড়া করেন ইবাদত, সব ইবাদত।
সব ইবাদত।
মনে হয় একটা ইবাদতের চাদরের পুরা পৃথিবীর মানুষকে আল্লাহ আটকায় দিছেন।
আটকায় দিছেন,
বাথরুমে যাবেন তাও ইবাদত,
তাও ইবাদত।
আল্লাহ বলেন, মানুষ আর জিন আমি সৃষ্টি করি নাই, হ্যাঁ সৃষ্টি করেছি একমাত্র ইবাদতের জন্য। নবীজি বলেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কোনো মাখলুকের আনুগত্য করা সম্পূর্ণ নিষেধ, হারাম। অর্থাৎ
আমি একটু পর্দায় আছি, পরে কথা বলব।
অন্যান্য মাখলুকের কথা মানতে গিয়ে যদি আল্লাহর হুকুমের পরিপন্থী হয়, এই ক্ষেত্রে ভিন্ন কোনো মাখলুকের আদেশ নিষেধ গ্রহণ করা হারাম। যদি অন্য কোনো ব্যক্তির কথা মানতে গেলে আল্লাহর হুকুমের বিপরীত না হয়, সেক্ষেত্রে হারাম না। আয়াতের মধ্যে আল্লাহ মানুষ সৃষ্টির রহস্য কি এ বিষয়ে আলোকপাত করেছেন। পৃথিবী নামক গ্রহে আল্লাহ মানুষ কেন পাঠাইছেন?
পর্দায় আছি, ভালো আছেন?
এখান থেকে প্রথম কথা হলো, আমরা কেউ পৃথিবীতে আসি নাই, আল্লাহ পাঠিয়েছেন। আমরা আসছি কেউ? কে পাঠাইছেন? আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ পাক পাঠিয়েছেন, আমরা কেউ আসিনি। আবার যখন সময় হবে আল্লাহ নিয়ে যাবেন, আমরা কেউ থাকতে পারবো না। তাহলে কেউ যদি কাউকে পাঠায় কোথাও, বিনা কারণে পাঠায় না, উদ্দেশ্য থাকে, কারণ থাকে। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে আমাদের দরখাস্তবিহীন পাঠিয়েছেন। আমরা কখনো বলি না আল্লাহ আমাদেরকে মানুষ বানান, পৃথিবীতে পাঠান। আল্লাহ দয়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন। এর কারণ কি? আমরা অনেকে মনে করি অনর্থক আসছি চলে যাব, এত টেনশন কিসের? আল্লাহ বলেন, এটা ধারণা কেন করো? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা ধারণা করছো আমি তোমাদের অনর্থক সৃষ্টি করেছি, আর তোমরা এটাও ধারণা করছো আর আমার কাছে আসবা না। আমি তোমাদের অনর্থক সৃষ্টিও করি নাই, আমার কাছে আসতেই হবে, পালাবারও কোনো সুযোগ নাই।
দুনিয়ার মানুষ যা তৈরি করে তাও তো এখন অনর্থক নাই। এক সময় পলিথিনের কোনো দাম ছিল না,
দাম ছিল না,
আর এখন সে পলিথিন টোকাইয়া
টোকাইয়া টোকাইয়া
পরিচ্ছন্ন অবস্থায় বিক্রি করে ব্যবসার মাধ্যমে সে এখন কোটিপতি ঢাকার শহরে।
ঢাকার শহরে
পলিথিনের ব্যবসা, প্লাস্টিকের ব্যবসা,
প্লাস্টিকের ব্যবসা
মানুষের বানানো জিনিস কেউ ফেলে দেয় না, তা আল্লাহর বানানোটা অনর্থক হবে কেন?
অনর্থক হবে কেন?
আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমরা কেউ আসি নাই।
আমরা কেউ আসি নাই, কেন পাঠিয়েছেন?
কেন পাঠিয়েছেন? আল্লাহ বলেন ইবাদতের জন্য।
ইবাদতের জন্য।
তো ডাইরেক্ট যদি আল্লাহ বলতেন আমি ইবাদতের জন্য পাঠিয়েছি, সহজ।
সহজ সহজ
আল্লাহ ডাইরেক্ট এভাবে বলেন না। আল্লাহ প্রথমে বললেন আমি মানুষ জিন সৃষ্টি করিই নাই।
করেই নাই, করেই নাই, হ্যাঁ করে ঘুরাইয়া বললেন কেন?
হ্যাঁ করেছি। ঘুরাইয়া বললেন কেন? ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা,
আনিল হিকমা,
জ্ঞানীদের কথা কাজ জ্ঞান থেকে শূন্য না।
জ্ঞান থেকে শূন্য না।
আল্লাহ হলেন শুধু হাকিম না, আহকামুল হাকিমিন,
হাকিমিন
সমস্ত জ্ঞানীদের থেকেও সীমাহীন জ্ঞান, যার কোনো তুলনা নাই।
নাই নাই,
আল্লাহ এ কথা বলে মানুষের জেহেনকে পরিষ্কার করে বুঝাইলেন, ও মানুষ, তোমাকে বানানো হয় নাই, তার মানে তোমার কোনো কাজ নাই দুনিয়ায়, কাজ একটা, ইবাদত।
একটা ইবাদত,
তোমার কাজ মাত্র একটা, ইবাদত।
একটা ইবাদত।
ইবাদত মানি
ইবাদত মানি
আমরা অনেকে মনে করি তসবিহ টানা, জিকির করা, নামাজ পড়া, মসজিদে বসে থাকা, রোজা রাখা, না, এগুলো ইবাদতের অংশ বিশেষ।
বসে থাকা, রোজা রাখা, রোজা রাখা অংশ বিশেষ।
তো ইবাদত কি?
ইবাদত কি?
মানুষের জীবনে যা করবে সব ইবাদত।
সব
ব্যবসা, চাকরি, ঘুম, খানা দানা, বিবাহ শাদী সব ইবাদত।
সব ইবাদত।
হাসি দিবেন ইবাদত, কান্না করবেন ইবাদত,
হাসি দিবেন, কান্না করবেন ইবাদত,
ব্যবসা করেন ইবাদত, চাকরি করেন ইবাদত, লেখাপড়া করেন ইবাদত, সব ইবাদত।
সব ইবাদত।
মনে হয় একটা ইবাদতের চাদরের পুরা পৃথিবীর মানুষকে আল্লাহ আটকায় দিছেন।
আটকায় দিছেন।
বাথরুমে যাবেন তাও ইবাদত।
তাও ইবাদত।